বন্ধুরা, আজকে চলে এসেছি এই যে ভারতে, ভারতের মাটি দেখাবো। এই যে আইহিও, যেটা ইংরেজ বাজার মালদা থানা ওপার, আর এপার হলো চাঁপাইনবাবগঞ্জের যে ভোলাহাটের বজরারটেক, এটা লদ্দিখানটা মাঝখানে আছে। ওই যে সরিষার ফুল দেখতে পাচ্ছেন, ওটা ভারত, আর এপার হচ্ছে বাংলাদেশ। কোনো বেড়া নাই, কিচ্ছু নাই। দুই দেশের কান্ধাতে লদ্দির দুই পান্দরে দুই দেশের মানুষ গোসল করছে, গরু ধুইছে, সব কিছু করছে। আজকের ভিডিওতে আপনারাকে দেখাবো, চলেন তাহলে ভাকাম করে দেখাই। আজ আমি বিনা পাসপোর্টে বিনা ভিসাতে এখন নৌকাতে করে কিন্তু ইন্ডিয়া চলে যাব। চিন্তা করতে পেরেছেন? মানে এই যে এই ডিঙ্গি নৌকাটা ভাড়া করনু, এরা হচ্ছে ঘন্টা প্রতি ভাড়া লাই, এটা করে ভাটি বেলার দিকে মানুষজন কিন্তু এই নৌকাতে করে ঘুরতে পারে। তাই ভোলাহাটে বজরার থেকে আপনি এই ভারত থেকে ঘুরে আসতে পারবেন বিনা ভিসা বিনা পাসপোর্টে। তা হাম্মো নৌকার উপরে বসে গেছি একবার মুটকি খানটাতে। এখন কিন্তু মোটামুটি আমি কিন্তু ভারতের মাটিতেই আছি। মানে এই যে মহানন্দা লদ্দি মাত্র কয়েক মিটার, আর এই মিটারের মধ্যেই মাঝখানটা ওই যে ওদিকখান বাংলাদেশ আর এদিকখানটা ভারত। এখন আমরা মাঝ লদ্দিতে আছি, যেহেতু দেশের অবস্থা মোটামুটি খারাপ, কোনঠে বিএসএফ গুলি মেরে আমার ভাগাম করে আকাম করে দিতে পারে, তারপরে কিন্তু ভারতের পানি আমি লেড়ে লিনু। এই যে বাঁশ পুঁতা আছে, এই বাঁশের ওই দিক কিন্তু ভারত পক্ষ, ওইদিকে যাইতে নিষেধ করেছে, আর এদিকে বাংলাদেশ। তো এই যে সূর্য ডুবু ডুবু অবস্থা, কিন্তু আমি এখন চলে এসেছি মাঝখানে একবারে জিরো পয়েন্টে, আর এই ভারতের পানিতে এখন লাড়াচাড়া দিচ্ছি। আপনারাকে আমি একটা ছেঁচাই কথা কই, আমার কাছে চাঁপাইনবাবগঞ্জে পাঁচ পাঁচটা থানা আছে, ওই থানার মানুষগুলার যে কৃষ্টি কালচার, আর হচ্ছে কি যে ইন্ডিয়াতে এই যে মালদার ইংরেজ বাজার, আহিও, তারপরে হচ্ছে কি যে মুর্শিদাবাদ, কালিয়াচক, উত্তর দিনাজপুর, তারপরে মেলাই জায়গার মানুষের কৃষ্টি কালচার কিন্তু আমারকে একই। আমারকে বাংলাদেশের চাইতে দুইটা মানুষ চাঁপাইনবাবগঞ্জের ভাষায় কথা কয়, কিন্তু ওই দেশে মানে ইন্ডিয়াতে প্রচুর মানুষ চাঁপাইনবাবগঞ্জের ভাষায় কথা কয়। আমারকে পূর্বপুরুষ ওপারে আছে, ওরকে পূর্বপুরুষ এপারে আছে, আমারকে বংশের লোক ওপারে আছে। এই যে বতক গালায় হয়তো আমারকে আত্মীয়র বতক ভারত থেকে বাংলাদেশে হেলতে হেলতে চলে এলো, ভাকাম করে চলে যাবে বিনা পাসপোর্ট ভিসাতে আর কি। তো কত ভালো লাগছে বুঝতে পারছেন, এই যে এই জায়গা থেকে কিন্তু পুরো ইন্ডিয়া দেখা যাচ্ছে। আপনারাকে ক্যামেরায় অত ভালো করে বুঝাইতে পারেন না, ওপারে কিন্তু ছেলেপেলে ফুটবল খেলছে, গাদ্দি খেলছে, কি খেলছে, আমার মতনই খেলা গেলা খেলছে। এই যে কাইয়াটা ইন্ডিয়া থেকে উড়ে চলে এলো, এগুলাই মানে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্কটা আপনারা বুঝতে পারছেন। থামেন, আপনারা মনে হয় বুঝতে পারেননি, আর একটু ভালো করে আপনারা ড্রোন শুটলে বুঝায়। ওপারে ওই যে দেখতে পাচ্ছেন সরিষার ভুঁই মুই মাঠ টাট সব কিছু এরকমই গোটা বাংলাদেশের মতন লাই। আর ওইদিকে ওই যে দেখেন যে মানুষজনের গ্রামবাসী আছে সব কিছু, ওরা কিন্তু হিন্দু মুসলিম সবাই একসাথে একজোট হয়ে কিন্তু বসবাস করছে। ওটাই হইলো যে মালদার ইংরেজ বাজারের আইহিও গ্রামটা আর কি। ওপার হচ্ছে কি যে হামার মতনই কিন্তু কৃষ্টি কালচার সব কিছু, এই যে এগুলা কিন্তু বাংলাদেশ, আর ওপার কিন্তু হচ্ছে কি যে ভারত। আর একবার আপনাকে ভালো করে দেখাচ্ছি, এইদিকে খানিক ফের ওপার খান্ডি তো আমাকে বাংলাদেশের মাটি আছে, কৃষকরা ওপারে চাষ করতে যায়, এরকম কিন্তু সব নিয়ম কানুন আছে। কিন্তু মাঝখানে এই যে ডেহাটা লেগে গেছে ফের বা এগুলা নিয়ে একটু ফের আপনার নিয়ম কানুনের তোয়াক্কা কেউ করছে কেউ করে না খো। কিন্তু খুবই ভালো লাগছে দেখেন যে দুইটা দেশ আপনি একসাথে এক ক্যামেরায় দেখতে পাচ্ছেন, কত সুন্দর করে ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনারাকে দেখাবার আমি চেষ্টা করছি। আর এটা করে এই যে রুহুল আমিন আমাকে ভোলাহাট থেকে খুবই সহযোগিতা করছে ড্রোনের মাধ্যমে। ছেলে পেলে এপারে খেলছে ওপারে খেলছে, আমরা ড্রোনটা ওপারে পাঠাতে পারছি না, নাহলে ওরা ফের ভাকাম করে নামিয়ে লিয়ে আকাম করে দিতে পারে আর কি। আপনার হয়তো ক্যামেরাতে দেখা মনে হচ্ছে যে বাপরে এত কাছে বাংলাদেশ ভারত, মাঝখানে খালি লদ্দি, কোনো তার বেড়া নাই, কিচ্ছু নাই, বিএসএফ নাই। ওপারে বিএসএফ কিন্তু বসে আছে, এপারে কিন্তু বিজিবি আছে, আপনি খালি পার হয়ে দেখেন গায়েব করে দিবে। তো যাক গিয়া, এত কাছাকাছি। তাহলে আপনি যখন ডিরেক্টলি, মানে আমি যখন উঠে করে গেছি এই যে ভোলাহাটের বজরার টেকে, তখন কিন্তু দেখে আমি অবাক লেগে গেছি যে ওপারে ভারতের মানুষ গোসল করছে, এপারে বাংলাদেশের মানুষ গোসল করছে, চিল্লা চিল্লা ফের গল্প করছে, এরা ফের হেলা ওপারে যাচ্ছে, এরকম কিন্তু সব কিছু। কিন্তু এখন একটু ডেহাটা লেগে আছে, যার কারণে থামিয়ে থামিয়ে আছে। ওই যে ওপারখানটা কত সুন্দর করে দেখা যাচ্ছে, কত দূর অবধি দেখেন যে এটা হলো মালদা থানার, যে হচ্ছে মালদা জেলার ইংরেজ বাজারের আইহিও গ্রাম আর কি। ওইখানটার মানুষজন সব কিছু ইউনিয়নের নাম আর কি। তো এই যে শস্যার ভুঁইটুই, ওইদিকে কিন্তু হামার ঘেও মাটি আছে বাংলাদেশের। তো এইদিক হচ্ছে বাংলাদেশ আর ওইদিক ভারত। কত মজা লাগছে যে ওপারে হামার ঘে পূর্বপুরুষ, এপারে ওর ঘে পূর্বপুরুষ। আগে তো বিহা শাদি হইতো, এখন হচ্ছে যে সব কিছু বন্ধ লেগে গেছে। হামারই যেমন খালার বাড়ি, নানির বাড়ি, মামার বাড়ি কিন্তু ওই ইন্ডিয়াতে আছে। তো যাকগা, এই যে লোকজন এগুলা সব হচ্ছে বাংলাদেশের, আপনারা ফের ভারতের মনে করে বিভ্রান্তি ছড়াইয়েন না কো, এগুলা বাংলাদেশেরই। হারা ড্রোন কিন্তু ওপারে নামাইনি, কারণ নিয়ম আছে ওপারে ড্রোন হারা নামাইতে পাবো না। রে বাপরে, এত সুন্দর একটা আপায়ড়া ভিডিও আপনারাকে দেখাইনু। আর এরকম করে আপনারা যারা ভারত থেকে দেখছেন তারা তো দেখছেনই, একবার ভাকাভাক ভিডিওটাকে শেয়ার করবেন, বাংলাদেশ থেকেও শেয়ার করবেন, সবাই দেখিয়ে দেন যে মাত্র একটা লদ্দির কারণে দুইটা দেশ আলাদা হয়ে আছে, তারপরে কিন্তু কি মিলবন্ধন হয়ে আছে দেখতে পাচ্ছি এপার আর ওপার। তা আপনারা হচ্ছে যে ভিডিওটাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, পেজটাকে এখন পর্যন্ত যারা লাইক ফলো করেননি তারা কিন্তু লাইক ফলো করে দিবেন। আর ভারত থেকে কারা কারা ভিডিওটা দেখলেন কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।